আসসালামু আলাইকুম। Oshudhaloy-এর আজকের ভিডিওর আয়োজন বাংলাদেশের টিকাদান কর্মসূচি। উনিশশো উনআশি সালের সাত এপ্রিল বাংলাদেশের সর্বপ্রথম সম্প্রসারিত টিকাদান কর্মসূচি চালু হয়। প্রথম অবস্থায় যেসব শিশুর বয়স এক বছরের কম তাদেরকে ছয়টি সংক্রামক রোগের টিকা দেওয়া হয়। এ রোগগুলো হলো শিশুদের যক্ষ্মা, পোলিওমাইলাইটিস, ডিপথেরিয়া, হুপিং কাশি, ধনুষ্টঙ্কার এবং হাম। নিয়মিত টিকাদান কার্যক্রমের মাধ্যমে এ ছয়টি রোগের মৃত্যুর হার উল্লেখযোগ্যভাবে হ্রাস পেয়েছে। গ্রামে ও শহরে নিয়মিত টিকাদান কর্মসূচির বাইরে বিভিন্ন সময় সরকারি ব্যবস্থাপনায় বিশেষ টিকাদান কর্মসূচির আয়োজন করা হয়। পোলিও টিকা খাওয়ানোর জন্য মাঝে মধ্যে বিশেষ দিন, যেমন জাতীয় টিকা দিবস ঘোষণা করা হয়। হজে যাওয়ার ইচ্ছা পোষণ করেন যারা, তাদেরকে সৌদি আরবে যাওয়ার আগে ইনফ্লুয়েঞ্জা ভ্যাকসিন এবং মেনিনজাইটিস রোগের ভ্যাকসিন ইত্যাদি টিকা দেওয়া হয়। বিদেশে কাজের জন্য যাওয়া লোকদের জন্য টিকার ব্যবস্থা করার স্বাস্থ্য মন্ত্রণালয়ের অঙ্গীকার। এই সম্প্রসারিত টিকাদান কর্মসূচির শূন্য থেকে এগারো মাস বয়সী সকল শিশু, পনেরো মাস বয়সী সকল শিশু, পনেরো বছর বয়সী সকল কিশোরী, পনেরো থেকে উনপঞ্চাশ বছর বয়সের সন্তান ধারণক্ষম সকল মহিলা অন্তর্ভুক্ত। আপনার ছোট্ট সোনামণিকে কি কি টিকা দেওয়া হয় এবার সে বিষয়ে আলোচনা করছি। আপনার সন্তানের জন্মের পরেই যক্ষ্মা রোগের জন্য বিসিজি নামে একটি টিকা প্রদান করা হয়, যা বাম বাহুর উপরের অংশে প্রদান করা হবে এবং পঁয়তাল্লিশ দিনের মধ্যে উক্ত স্থানে একটি ক্ষতর সৃষ্টি হবে। পরবর্তীতে ডিপথেরিয়া, হুপিং কাশি, ধনুষ্টঙ্কার, হেপাটাইটিস বি এবং ইনফ্লুয়েঞ্জার এই সমস্ত রোগের জন্য পেন্টাভ্যালেন্ট বা ডিপিটি অথবা হেপাটাইটিস বি বা হিব নামে একটি টিকা প্রদান করা হয়, যা আপনার সন্তানকে তিনটি ডোজে সম্পন্ন করতে হবে। প্রত্যেকটি ডোজের ভিতরে চার সপ্তাহের গ্যাপ থাকবে। এই পেন্টাভ্যালেন্ট টিকাটি আপনার সন্তানের বাম উরুর মধ্যভাগের বহিরংশে দেওয়া হয়। এই টিকার সাথে পিসিভি নামক একটি টিকা প্রদান করা হয়, যা নিউমোনিয়া রোগের জন্য ব্যবহার হয়। এটিও চার সপ্তাহ অন্তর অন্তর আপনার সন্তানের ডান উরুর মধ্যভাগের বাহির অংশে প্রদান করা হবে। আপনি যদি আপনার সন্তানকে জন্মের আঠাশ দিনের মধ্যে একটি টিকা দিয়ে দেন, তাহলে পরবর্তীতে তাকে দুইটি টিকা দেওয়া হবে। আর যদি ছয় সপ্তাহ পরে অর্থাৎ বিয়াল্লিশ দিনে নিয়ে যান, তাহলে একসাথে তিনটি টিকা প্রদান করা হবে। সাধারণত পোলিও রোগের জন্য ওপিভি নামে একটি টিকা আপনার সোনামণিকে প্রত্যেকবার মুখে দেওয়া হবে। তবে পোলিওমাইলাইটিস রোগের জন্য আইপিভি নামে একটি টিকা রয়েছে, যেটি আপনার সোনামণিকে ছয় সপ্তাহে একটি এবং চোদ্দতম সপ্তাহে আরেকটি, অর্থাৎ দুইটি ডোজে সম্পন্ন করতে হয়, যা ডান বাহুর উপরের অংশে প্রদান করা হয়।
এবং আপনার সন্তানের নয় মাস পার হলে হাম ও রুবেলা রোগের জন্য এমআর নামে একটি টিকা প্রদান করা হয় এবং পনেরো মাস পূর্ণ হলে তার আরেকটি ডোজ প্রদান করা হবে। এই টিকাটি ডান উরুর মধ্যভাগের বহিরংশে প্রদান করা হয়। এবার পনেরো বছর বয়সী কিশোরী ও পনেরো থেকে উনপঞ্চাশ বছর বয়সী মহিলাদের টিকা সম্পর্কে জানব। মেয়েদের পনেরো বছর অতিক্রম হয়ে গেলে ধনুষ্টঙ্কার রোগ থেকে নিজেকে এবং তার সন্তানকে বাঁচানোর জন্য টিটি টিকার পাঁচটি ডোজ প্রদান করা হয়। মেয়েদের পনেরো বছর বয়স হয়ে গেলে টিটি টিকার প্রথম ডোজটি প্রদান করা হয়। টিটি টিকার দ্বিতীয় ডোজটি প্রদান করা হয় প্রথম ডোজ পাওয়ার কমপক্ষে আঠাশ দিন পর। তৃতীয় ডোজটি প্রদান করা হয় দ্বিতীয় ডোজ পাওয়ার কমপক্ষে ছয় মাস পর। চতুর্থ ডোজটি তৃতীয় ডোজ পাওয়ার এক বছর পর এবং পঞ্চম ডোজ টিকা প্রদান করা হবে চতুর্থ ডোজ পাওয়ার কমপক্ষে এক বছর পর। তবে যে সকল মেয়ে শিশু ইপিআই টিকাদান কর্মসূচি অনুযায়ী পেন্টাভ্যালেন্ট বা ডিপিটি টিকার তিনটি ডোজ সম্পন্ন করেছে, তাদের ক্ষেত্রে পনেরো বছর বয়স পূর্ণ হওয়ার পর টিটি তিন নাম্বার ডোজ থেকে টিকাদান শুরু করতে হবে। অর্থাৎ তাদের পাঁচটি টিটি টিকার পরিবর্তে তিনটি টিটি টিকা প্রদান করতে হয়। আপনার সন্তানকে টিকা দেওয়ার পর টিকার স্থানে সামান্য লালচে হওয়া, ফুলে যাওয়া এবং ব্যথা হতে পারে। টিকা দেওয়ার পর সামান্য জ্বর, অস্থিরতা ও শরীরে সামান্য রেশ দেখা দিতে পারে। এজন্য কোনো চিকিৎসার প্রয়োজন নেই, ব্যথা এমনিতেই সেরে যায়। তবে বিসিজি টিকা দেওয়ার ফলে টিকা দেওয়ার দুই তিন সপ্তাহর পর টিকার স্থানে শক্ত দানা, ক্ষত বা ঘা হয়। এজন্য ক্ষত স্থানে কোনো ঔষধ বা তেল দেওয়া যাবে না। এই ক্ষত আপনা আপনি শুকিয়ে যায়, তবে ক্ষত স্থানে দাগ থেকে যায়। সেক্ষেত্রে যদি কোনো রকমের দাগ না হয় তাহলে বুঝতে হবে টিকাটি সঠিকভাবে প্রয়োগ করা হয়নি।
টিকাদানের পরে আপনার সন্তান যদি অতিরিক্ত জ্বর কিংবা ব্যথা কাতরাতে থাকে তাহলে তাকে প্যারাসিটামল জাতীয় ঔষধ মুখে সেবন করাবেন।
টিকা দেওয়ার পর অনেক বাবা মা তার শিশুর এই অস্থিরতা দেখে একটি বা দুটি টিকা দেওয়ার পর টিকা দেওয়া বন্ধ করে দেন। আসলে এসব সমস্যা নিয়ে চিন্তিত হওয়ার কিছু নেই, সাধারণত চব্বিশ ঘন্টা পর পুরোপুরি সুস্থ হয়ে যায়। সন্তানের দ্রুত সুস্থতার জন্য শিশুকে বারবার মায়ের দুধ খাওয়াতে হবে। এছাড়া স্বাভাবিক খাবারের পাশাপাশি প্রচুর পরিমাণ তরল খাদ্য দেবেন।